ডাইজেস্টিভ সিস্টেম, হজম প্রক্রিয়া। ডাইজেস্টিভ সিস্টেম, হজম প্রক্রিয়া হল এমন একটি ব্যবস্থা যার মাধ্যমে আমাদের খাবার ভেঙে পুষ্টিতে রূপান্তরিত হয় এবং শরীর সেই পুষ্টি শক্তি হিসেবে ব্যবহার করে। মানুষের হজম প্রক্রিয়া, ডাইজেস্টিভ সিস্টেম, প্রধান অঙ্গসমূহ ও কাজ। ১. মুখ, মাউথ, দাঁত খাবার চিবিয়ে ছোট করে। লালা, স্যালিভা খাবার নরম করে ও শর্করা ভাঙা শুরু করে। ২. গলা ও খাদ্যনালী, ফ্যারিংস ও এসোফেগাস খাবারকে পাকস্থলীতে পাঠায়। ৩. পাকস্থলী, স্টোমেচ খাবার অল্প তরলে পরিণত হয়। গ্যাস্ট্রিক রস, গ্যাস্ট্রিক জুইস খাবার ভাঙে। ৪. ক্ষুদ্রান্ত্র, স্মল ইন্টেস্টাইন খাবার থেকে শর্করা, প্রোটিন, চর্বি ভেঙে পুষ্টি শোষণ হয়। লিভার থেকে আসা পিত্তরস, বাইল ও অগ্ন্যাশয়, প্যানক্রিয়াস থেকে আসা এনজাইম সাহায্য করে। ৫. বৃহদান্ত্র, লার্জ ইন্টেস্টাইন এখানে পানি শোষিত হয়। অবশিষ্ট বর্জ্য জমে যায়। ৬. মলদ্বার, রেকটাম ও অ্যানাস খাবারের অপ্রয়োজনীয় অংশ মল আকারে শরীর থেকে বেরিয়ে যায়। ডাইজেস্টিভ সিস্টেম, হজম প্রক্রিয়া ঠিকমতো কাজ না করলে বিভিন্ন ধরনের সমস্যা ও রোগ দেখা দিতে পারে। নিচে গুরুত্বপূর্ণ কিছু রোগ ও সমস্যা উল্লেখ করা হল। মুখের আলসার, মাউথ আলসার, অ্যাসিড উল্টো দিকে উঠে বুক জ্বালা করে। খাদ্যনালীতে প্রদাহ, এসোফ্যাগিটিস, খাদ্যনালী ক্যান্সার। পেট, স্টমাচ, গ্যাস্ট্রিক পেপটিক আলসার, পাকস্থলীতে ক্ষত সৃষ্টি হয়। গ্যাস্ট্রাইটিস, পাকস্থলীর প্রদাহ, পেট ফাঁপা, হজমে গণ্ডগোল, বুক জ্বালা, পাকস্থলীর ক্যান্সার। লিভার ও পিত্তথলি, লিভার ও গলব্লাডার, হেপাটাইটিস, হেপাটাইটিস ভাইরাসজনিত লিভারের প্রদাহ। সিরোসিস, সিরোসিস লিভারের কোষ নষ্ট হওয়া। Fatty liver, jaundice, jaundice, gallstone, gallstone পিত্তথলিতে পাথর। অগ্ন্যাশয়, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াটাইটিস, প্যানক্রিয়াটাইটিস প্রদাহ। ডায়াবেটিস, ইনসুলিন উৎপাদন কমে গেলে। অগ্ন্যাশয়ের ক্যান্সার। ক্ষুদ্রান্ত্র ও বৃহদান্ত্র, স্মল ও লার্জ ইন্টেস্টাইন, ডায়রিয়া, ডিআরএ কোষ্ঠকাঠিন্য, constipation, irritable bowel syndrome, IBS, inflammatory bowel disease, IBD যেমন Crohn's disease, ulcerative colitis, colon cancer. পায়ুপথ, rectum ও অ্যানাস, হেমোরয়েডস, পাইলস, ফিশার, ফিসার পায়ুপথে ফাটল, পায়ুপথে ক্যান্সার। অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেমের যে কোনো অংশের সমস্যা হলে ভিন্ন ভিন্ন রোগ দেখা দিতে পারে। উদাহরণ, কাপড় যখন ময়লা হয়ে যায় তখন আমরা সার্ফ এক্সেল ব্যবহার করি কাপড়টি পরিষ্কার করার জন্য।
ডাইজেস্টিভ সিস্টেমটি সক্রিয় ও পরিষ্কার রাখার জন্য অপুলেন্ট নিয়ে এলো নিজস্ব উৎপাদিত আয়ুর্বেদিক পণ্য রেড অ্যালোভেরা। রেড অ্যালোভেরার স্বাস্থ্যগত উপকারিতা। ১. হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, হজমের সমস্যা দূর করে। ২. লিভারের জন্য উপকারী, লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। ৩. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক, রক্তে শর্করার মাত্রা কমাতে পারে। ৪. রক্ত পরিশোধক, রক্ত পরিষ্কার রাখে ও শরীর থেকে টক্সিন বের করে দেয়। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এতে থাকা ভিটামিন সি, ই, বি12 শরীরকে রোগ প্রতিরোধে সহায়তা করে। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল কমাতে সহায়তা করে। ৭. যকৃত ও কিডনির জন্য ভালো, টক্সিন বের করে দিয়ে অঙ্গগুলো সুস্থ রাখে। মোট কথা, রেড অ্যালোভেরা খাদ্যনালী থেকে শুরু করে পায়ুপথ পর্যন্ত পুরো বডিটাকে ক্লিনজিং করে। Certified by 100% organic, FDA, ISO, GMP, HACCP, হালাল। আপনার বডিটাকে ক্লিনজিং করার জন্য আজই অর্ডার করুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়।